আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, অবৈধ ইসরায়েল রাষ্ট্রের অবৈধ সেনারা কিভাবে নিজেরা দাঁড়িয়ে থেকে আমাদের ফিলিস্তিনি ভাইদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে চুরমার করে দিচ্ছে এবং প্রতিদিনই এভাবেই এই অবৈধ রাষ্ট্রের অবৈধ সেনারা আমাদের ফিলিস্তিনি ভাইদের ঘর বাড়ি প্রতিদিন এভাবেই ভেঙে তারা তাদের ইহুদিবাদী রাষ্ট্রের ইহুদি জনগণের জন্য ঘর বাড়ি তৈরি করতেছে। একবার চিন্তা করে দেখুন, আপনার সাথে যদি এরকম ঘটনা হয়, আপনার নিজের বাড়ি নিজে পুলিশ এবং আর্মি দাঁড়িয়ে থেকে আপনার নিজের বাড়ি ভেঙে চুরমার করে দেয়, তাহলে আপনার কেমন লাগবে? এভাবেই আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি প্রতিদিন প্রতিদিন তারা অত্যাচার নির্যাতন করেই যাচ্ছে। একজন মানুষের কাছ থেকে যদি তার থাকার জায়গা, তার বাসস্থান, যেখানে সে তার শৈশব কাটিয়েছে, যেখানে তার মা বাবার সাথে তার অনেক স্মৃতি রয়েছে, সেই জায়গা থেকে যদি তাকে সরিয়ে দেওয়া হয় অবৈধভাবে, তাহলে তার কেমন লাগতে পারে? একবার চিন্তা করে দেখুন, একবার চিন্তা করে দেখুন আমাদের ভাইদের কি অবস্থা হচ্ছে। আল্লাহ তাদের সহায় হোক, আমিন।